الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب قلوبنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
অনেকেই ঘুম ধরে যাচ্ছে। মসজিদে আমরা কিছু সময়ের জন্য কিছু আলোচনা শুনে থাকি, একটু নড়ে সরে বসে জবানটা ছেড়ে দিয়ে মহব্বতের সাথে নবীজির উপরে দরুদ পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা উবাই কাম্বা, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া উস্তাদ। সম্মানিত মুসল্লিন কেরাম, সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে একবার শুকরিয়া পাঠ করে নেই যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে আপনাকে জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন, সুস্থ সবল অবস্থায় পাক পবিত্র হয়ে আবারও একটি জুমার দিনে আমাকে আপনাকে আগে আগে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে পবিত্র ঘর মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত ফরমালেন। সেই মহান রবের দরবারে সকলে একবার কালিমাতুর শুকর পাঠ করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, মানুষকে আল্লাহ রব্বুল ইজ্জত সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছেন। পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টিকুল আছে, গাছপালা, নদী নালা, সাতবক আসমান, সাতবক জমিন, যা কিছু আমরা চোখে দেখি, যা কিছু চোখে দেখি না, যা কিছু আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে, যা কিছু আবিষ্কার হয় নাই, এমন সব কিছু স্রষ্টা হচ্ছেন আল্লাহ। আর আল্লাহ বলেন যে আমি যা কিছু সৃষ্টি করেছি এর মধ্যে সবচেয়ে সুন্দর আর সম্মানিত করে সৃষ্টি করেছে মানুষ। কাকে? মানুষ। তো আজকের জুমায় আমরা এই মানুষ হত্যার ভয়াবহতা নিয়ে একটু কিছু কথা শুনব। গত সপ্তাহে আপনারা সকলেই দেখেছেন একজন ব্যবসায়িককে আমাদের দেশে কতটা নির্মমভাবে জাহেলি কায়দায় পাথর চাপা দিয়ে বারবার বারবার পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। সকলে আপনারা দেখেছেন। দুঃখের বিষয় হলো, এই ঘটনাটা যখন ঘটেছে তখন আশেপাশে আমার আপনার মতো রক্তে মাংসে গড়া মানুষ অনেকেই ছিল, কেউ এগিয়ে আসে নাই, কোনো প্রতিবাদ করে নাই, কোনো কথা বলে নাই। সে দোষী কি দোষী না সে আলোচনা পরে, তার সাজা কি হবে, সে আসলেই শাস্তির উপযুক্ত ছিল কিনা সেটা আইন আদালত দেখবে। কিন্তু একজন মানুষকে জনসম্মুখে একজন সাধারণ মানুষ আরেকজন সাধারণ মানুষকে এভাবে নির্মমভাবে জাহিলি কায়দায় হত্যা করল, কতটা মন মানসিকতায়, চিন্তায়, চেতনায়, নৈতিক মূল্যবোধের কতটা অবক্ষয় হলে আমরা সেখানে চলে যেতে পারি। প্রিয় উপস্থিতি, বলছিলাম এই মানুষকে, আদম সন্তানকে আল্লাহ রব্বুল ইজ্জত সবচেয়ে বেশি সম্মানিত আর সুন্দর করে সৃষ্টি করেছেন। কোরআনে আল্লাহ বলেন বনি ইসরায়েলের সত্তর নম্বর আয়াতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিন মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে, আদম সন্তানকে সম্মানিত করেছি। কিভাবে তার একটা ন্যারেশন বর্ণনা দিচ্ছেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে আমি তাকে বহন করার, চলাচল করার ক্ষমতা দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং আমি তাকে উত্তম রিজিক খাওয়া পানাহারের সক্ষমতা দিয়েছি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আর এই আসমান জমিনের ভিতরে বাহিরে যত সৃষ্টি জগৎকে আমি সৃষ্টি করেছি, ছোট বড় সবার উপরে মানুষকে আমি সম্মান আর শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ। আমি আপনি আল্লাহ বলছেন যে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি। আবার সূরা তিন, যেটা আমরা প্রায়ই নামাজে পড়ে থাকি, ছোট্ট একটা সূরা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আয়াতে আল্লাহ বললেন, আর নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে, শেপ দিয়ে, আকৃতি দিয়ে। এই পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে সব সৃষ্টির মধ্যে মানুষের আকৃতি, গঠন, শেপ এটা সবচেয়ে সুন্দর। কালো হোক বেটে হোক যেমনই হোক, অন্য সমস্ত সৃষ্টির চাইতে সুন্দর। দুটো আয়াত থেকে আমরা যা বুঝলাম, আল্লাহ মানুষকে সুন্দর করে বানিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন সমস্ত সৃষ্টিকুলের উপরে। প্রিয় উপস্থিতি, আর এই মানব জগতের মধ্যে মানুষের এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য হত্যা, কতলকে তিনি আকবারুল কাবায়ের কবিরা গুনাহ হিসেবে নির্ধারিত করেছেন। কোরআন হাদিসের বিভিন্ন জায়গায়, অসংখ্য জায়গায় এই কথার বর্ণনা এসেছে যে মানুষ হত্যা এটা মহাপাপ। এটা আমরা বিভিন্ন বই পুস্তকেও পড়েছি। পৃথিবীর সবচাইতে বড় গুনার প্রথম তালিকার সর্বপ্রথম যেটা থাকে সেটা হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। সেই তালিকায় আল্লাহ হত্যাকে রেখেছেন। কোরআনুল কারিমের এই বনি ইসরাইলেরই একশত একান্ন নম্বর আয়াতে আল্লাহ কথাটাকে এভাবে বলছেন। চলুন আগে আল্লাহর কথাগুলো শুনে আসি। আল্লাহ এই আয়াতে বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, তাআলাও, আপনি দুনিয়ার মানব সকলকে ডাক দিন, আতলুমা হাররামা রব্বুকুম, এবং তাদেরকে তেলাওয়াত করে শোনান, তাদেরকে বর্ণনা করুন, শুনিয়ে দেন, মা হাররামা রব্বুকুম, আপনার রব যা যা হারাম করেছে। তিনি বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, আর সংকীর্ণতা, রিজিকের সংকীর্ণতা, দারিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকে আমি রব যেভাবে তোমাদের রিজিক দিই, তোমাদের সন্তান সন্ততিদেরকেও আমি সেভাবেই রিজিক দেব। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা, আর প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, প্রত্যক্ষ এবং পরোক্ষ, দেখা যায় এবং দেখা যায় না, এই উভয় শ্রেণীর বেলেল্লাপনা আর অশ্লীলতা থেকে তোমরা দূরে থাকো। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি, আর কোনো জানকে, কোনো জীবনকে অন্যায়ভাবে হত্যা করো না, ইল্লা বিল হাক্কি, তবে যদি তার কোনো সঠিক কারণ থাকে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন, আর এটা তোমাদের রবের পক্ষ থেকে নির্দেশনা, যাতে করে তোমরা সঠিকভাবে অনুধাবন করতে পারো। প্রিয় উপস্থিতি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত পাঁচটি নির্দেশনা দিয়েছেন। শুরু করেছেন আল্লাহর সাথে শিরিক দিয়ে, শেষ করেছেন হত্যা দিয়ে। আল্লাহ বুঝাইতে চায়, এই পুরো পৃথিবীর সত্ত্বাধিকারী আমি রব, এর সাথে শিরিক করা যেরকম আকবারুল কাবায়ের সবচাইতে বড় গুনাহ, একই সাথে একটা জান, একটা মানুষকে হত্যা করা ঠিক একই রকম গুনাহ। মানুষের সম্মান আল্লাহ এভাবে দিয়েছে, হত্যা করা সবচাইতে বড় কবিরা গুনাহ সাব্যস্ত করেছে। প্রিয় উপস্থিতি, এই হত্যাটা যদি সাধারণ হয়ে যায়, এটা যদি জেনারেল হয়ে যায়, এটা যদি ফ্যামিলিয়ারাইজ হয়ে যায়, পরিচিত হয়ে যায়, তাহলে পৃথিবীতে এতদিন যে হাঙ্গামা দাঙ্গামা ছিল সেটার সর্বশেষ যার পর নাই ব্যাপকতা লাভ করবে। সেটারই একটা নমুনা আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি। যুদ্ধের ময়দানে, আন্দোলনে যে হত্যাগুলো হয় সেগুলোর তো একটা প্রেক্ষাপট থাকে, আছে, কিন্তু ঠান্ডা মাথায় একজন মানুষকে তার কর্মস্থল থেকে টেনে হিঁচড়ে ধরে নিয়ে এসে প্রকাশ্যে শহরের রাস্তায় মানুষের সামনে জাহিলি কায়দায় বর্বরোচিতভাবে হত্যা করা এবং আশপাশের মানুষের সেটা চুপচাপ সহ্য করে যাওয়া দেখা, এটা কত বড় নির্মম, কত বড় ধ্বংস মানুষের মানবিকতার হলে নিম্ন পর্যায়ে পৌঁছে গেলে এটা হয়, এটা আপনি আমার আপনার চিন্তার বিষয়। ধরে নিলাম যে যারা মেরেছে তারা খুব শক্তিশালী, অন্ধকারে মারলে আমরা বলতাম কিছু করার নেই, পরবর্তীতে বিচার হয় না। একটা মানুষকে সচক্ষে আমি দেখছি, এতগুলো মানুষ চুপচাপ থাকলো, পরে যা হয়ে হবে, কিন্তু আমরা এটা মেনে নিলাম কিভাবে? এর দ্বারাই বোঝা যাচ্ছে আমাদের নৈতিক অবক্ষয় সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। আমাদের এই মেন্টালিটি থেকে দূরে সরে আসতে হবে, নতুবা আমাদের এই যে মানুষ হিসেবে আমরা বসবাস করছি, বেঁচে আছি, আমি আপনিও কিন্তু সেই অধিকারটুকু হারিয়ে ফেলব। আজকে হয়তো মনে করছি সেটা হয়েছে কোন সেই সুদূরে, আমার আপনার কি যায় আসে, কি ব্যথা, না, আমার আপনার দেশে সেটা হয়েছে, আমার আপনার মতো এই সংস্কৃতিতে বেড়ে ওঠা, আমার আপনার মতো এই বঙ্গভূমিতে বেড়ে ওঠা, একই সংস্কৃতিতে একই চালের ভাত খেয়ে একই রকম আবহাওয়ার মধ্যে বসবাস করে বেড়ে ওঠা মানুষরা এগুলো করছে। তার মানে আমার আপনার মধ্যেও এরকম মানসিকতার ছিটেফোঁটা আছে। প্রিয় উপস্থিতি, সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। মানুষকে হত্যা করা যায় কেবলমাত্র তিনটি কারণে। কয়টি কারণে? সরাসরি জেনে বুঝে রাষ্ট্রীয়ভাবে মুসলিম রাষ্ট্রপ্রধান একজন মানুষকে সরাসরি হত্যা করতে পারে কেবলমাত্র তিনটি কারণে। এই তিনটি কারণের বাহিরে পৃথিবীতে আর কোনো মানুষকে মেরে ফেলার কোনো সুযোগ নাই। সেটি আমরা দেখে আসি সহিহ মুসলিমের বর্ণনা। সময় কম, অনেকগুলো আয়াত হাদিস থেকে আমি নির্বাচিত কয়েকটা আপনাদের সামনে একটু বলছি। তো চলুন আমরা একটু হাদিস শরীফ থেকে জেনে জেনে আসি আল্লাহ রসুল যে তিনটি কারণে মানুষকে হত্যা করা যায়, এর বাহিরে সুযোগ নাই। আন আব্দুল্লাহ قال قال رسول الله صلى الله عليه وسلم, সহিহ মুসলিমের বর্ণনা চার হাজার দুইশো আঠাশ নম্বর হাদিসে এসেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা দিয়ে বলেন, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ইল্লা বিআহদা সালাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাক্ষ্য দেয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, যে আল্লাহ এক এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, শুধুমাত্র এই দুইটা জিনিসকে কেউ যদি বিশ্বাস করে আর কোনো কিছু থাকার দরকার নাই। শুধুমাত্র দুইটা জিনিস, অনলি টু থিংস কেউ যদি বিশ্বাস করে, আল্লাহ এক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই দুটা জিনিসকে কেউ যদি সাক্ষ্য দেয়, লা ইয়াহিল্লু, তাকে হত্যা করা হালাল নয়, ইল্লা বিইহদা সালাস, তবে তিনটে কারণে ওই ব্যক্তিকে হত্যা করা যায়। প্রথম নাম্বার আস-সাইয়্যিবুজ জানি, কোনো বিবাহিত ব্যক্তি যদি কোনো অপর নারীর সাথে জেনায় লিপ্ত হয়ে যায় এবং এটা যদি চারজন ব্যক্তি চাক্ষুষ দেখে থাকে, সাক্ষী দ্বারা প্রমাণিত হয়, তাহলে ওই বিবাহিত জেনাকারীকে হত্যা করা যায়। দ্বিতীয় নম্বরে ওয়ান নাফসু বিন নাফসি, আর ওই ব্যক্তিকে হত্যা করা যায় যে সরাসরি কোনো কারণ ব্যতীত অন্য একটা মানুষকে হত্যা করেছে। যে মানুষটা খুন করলো, হত্যা করলো, ওই খুনিকেও হত্যা করা যায় রাষ্ট্রীয় বিধিবিধান অনুযায়ী। ওয়াত্তারিকু লিদীনিহি আল মুফারিকু লিল জামাআ, আর যে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মুসলমানদের দল থেকে বিচ্ছিন্ন হয়ে ইসলাম ত্যাগ করে মুরতাদ ব্যক্তিকে হত্যা করা যায়। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে এই তিন শ্রেণীর ব্যক্তি ব্যতীত পৃথিবীতে আর কাউকে হত্যা করা যায় না। যুদ্ধের ময়দানে সেটা তো জিহাদ ফিসাবিল্লাহ, সেটা তো আলাদা। ঠান্ডা মাথায় স্বাভাবিক পরিবেশে রাষ্ট্রীয়ভাবে একজন রাষ্ট্রপ্রধান বা বিধিবিধান অনুযায়ী এই তিনটা শ্রেণীর ব্যক্তিকেই কেবল হত্যা করা যায়। আল্লাহর পাকের একটি হুকুম ছিল কেসাস। কোরআন কারিমে এসেছে ওয়ালাকুম ওয়াফিল কেসাসি হায়াতু ইয়া উলিল আলবাব, যে কেসাসের মধ্যে রয়েছে জীবন। কেসাস কি? কেসাস হচ্ছে একজন মানুষকে যদি হত্যা করা হয়, সে তো মারাই গেছে, তার যে অভিভাবক আছে পৃথিবীর বুকে, তার ছেলে সন্তান অথবা পিতা দাদা, তারা যদি মাপ না করে তাহলে যে খুন করলো তাকে হত্যা করা, শরীয়তের পরিভাষায় এটার নাম হলো কেসাস। এবং সেটা গোপনে হত্যা নয়, সেটা কারাগারে জেলখানায় হত্যা নয়, সে সেটা আমাদের ফাঁসির কাস্টে যেভাবে হত্যা হয় সেই হত্যাও নয়। সে হত্যা হলো জনসম্মুখে দৃষ্টান্ত স্থাপন করে হত্যা করা রাষ্ট্রীয়ভাবে। এই কেসাস যদি আজকে আমাদের সমাজে বিধিবিধান থাকতো, হুকুম জারি থাকতো, এরকম পাথর চাপা দিয়ে বর্বরচিত কায়দায় জাহিলি কায়দায় হত্যা হয়তো আমাদের দ্বিতীয়টি দেখতে হতো না। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সামাজিক অবক্ষয় কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে আজকে আমাদের বাংলাদেশের মাটিতে যে ভূমির মানুষের হৃদয় ইসলামের জন্য উর্বর, সময়ে সময়ে আমরা সেটা দেখেছি, সেই ভূমিতে এরকম কায়দায় মানুষকে হত্যা করা হচ্ছে। এটা সত্যিই একটি দুঃখজনক বিষয়। আমাদের নিজেদের, আমাদের সন্তান সন্ততি, পরবর্তী প্রজন্ম, আমাদের নিজেদের জায়গা থেকে এখান থেকে আমাদের উঠে আসতে হবে, মানসিকভাবে আমাদেরকে চেঞ্জেস নিয়ে আসতে হবে। প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম যে আরেকটি ছোট্ট বিষয় আপনাদেরকে একটু না বললেই নয়, বিগত সরকারের আমলে আমরা স্পষ্ট করে বললে হাসিনা সরকারের আমলে আমরা যেটা দেখেছি যে সামাজিকভাবে কোনো সন্তান, কোনো মানুষ, কোনো যুবক সে যদি দাঁড়িয়ে রাখে, সে যদি টুপি পরে, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তাহলে তাকে শিবির এবং জঙ্গি ট্যাগ দিয়ে তাদেরকে জেলখানায় বন্দি করা, হামলা মামলা দিয়ে তাদেরকে পেরেশানি করা এবং গুম খুন ইত্যাদি করা যেন বৈধতা হয়ে যায় হয়ে যায়। এটা আমার কথা নয়, এটা পেপার পত্রিকায় লেখালেখি হয়েছে, সবাই জানে, প্রকাশ্য ওপেন সিক্রেট। তো এই জঙ্গি নাটক এটা বিগত সরকারের আমলে হতো, এটা খেলতো, ধর্মকে, ধর্মের স্পিরিটকে দমিয়ে দেওয়ার জন্য এটা করা হতো। দুঃখজনক বিষয় হচ্ছে গত কয়েকদিন আগে আমাদের এই পুলিশের অ্যান্টি টেররিজম একটা ইউনিট, সেই ইউনিট থেকে আবারও একটা জঙ্গি তালিকা তৈরি করা হয়েছে। সেখানে রেজাউল করিম আমরার, আসিফ আদনান সহ আরও একজন প্রকাশ্য ইসলামবিদ, যারা ইসলাম নিয়ে কথা বলে, কাজ করে যুবক শ্রেণীর ভিতরে, তাদেরকে এই জঙ্গি নামে ট্যাগ দেওয়া দিয়ে মামলা করা হয়েছে এবং বলা হয়েছে তারা পলাতক, অথচ তারা চলাফেরা করছে, ঢাকার বুকে বিভিন্ন জায়গায় সেমিনার করছে, প্রকাশ্যে তারা চলাফেরা করছে এবং এটা নিয়ে কথা হচ্ছে অনলাইনে, আপনারা হয়তো দেখবেন। তো বিষয় হইল যে আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও যদি এই আমাদের মুসলিম সমাজে যুবক শ্রেণীর মধ্যে ইসলাম নিয়ে যারা কাজ করে, ইসলাম মানতে চায়, পালন করতে চায়, টুপি পরে, মুখে দাঁড়িয়ে রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলামের কথা বলে, তাদেরকে যদি একই কায়দায় আবারও জঙ্গি তকমা দিয়ে হেনস্থা করা হয়, তাহলে আর স্বাধীনতার দাম থাকলো কোথায়? আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আর আরেকটি বিষয়, গতকালকে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের হলের পুকুরে আমাদের একজন সেশন মেটের একটা মৃত লাশ পাওয়া গেছে। তো আমরা একুশ বাইশ সেশনে ভর্তি হয়েছি, ছেলেটা বেশি সম্ভব আল কোরআন ডিপার্টমেন্টের ছিল। এখন পর্যন্ত সেটার ফাইনাল ডিসিশন আসেনি যে কীভাবে হত্যাটা হলো, মারা গেল। তো এটা আমাদের কাছে একটা দুঃখ দুঃখজনক বিষয়। হলের পুকুর থেকে একটা লাশ বিকেলবেলায় পাওয়া গেছে, পরবর্তীতে সেটা কুষ্টিয়া শহরে আনা হয়েছিল, মৃত ঘোষণা হয়েছে। তো এটা একটা দুঃখজনক বিষয়। আমরা আমাদের ওই ভাইয়ের জন্য দোয়া করব এবং আমরা আমাদের এই নৈতিক অবক্ষয় থেকে নিজেরা নিজেদের পরবর্তী প্রজন্মকে বের করে নিয়ে আসার চেষ্টা করবো। আল্লাহ পাক সকলকে তৌফিক দিক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।